আরো সামনে হও, নাহলে কথা শোনা যায় না। সালামু আলাইকুম। রাজাঘাট প্রিমিয়ার লিগ আয়োজিত সিজন থ্রির আজকে টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল খেলা শেষ হয়েছে এবং এই টুর্নামেন্টের সেমিফাইনাল শুরু হওয়ার আগে আমরা একটি গ্রুপে কুইজ দিয়েছিলাম। সেখানে বলেছিলাম যে আজকের ম্যাচের প্রেডিকশন কি, মানে কে উইন হতে যাচ্ছে। তো সেইখানে ভোটের মাধ্যমে জানিয়ে দিলে তাদেরকে পুরস্কার দেওয়া হবে লটারির মাধ্যমে। তো এ পর্যায়ে খেলাটি শেষ হয়েছে। তো আমরা এখন কুইজ প্রতিযোগিতার জয়ীদেরকে নিয়ে লটারি করছি। তো আজকের ম্যাচের জয়ী হয়েছে টপ টিম এবং টপ টিমের পক্ষে ভোট পড়েছে তেরোটি এবং শাপলা টিমের পক্ষে ভোট পড়েছিল ছয়টি অথবা সাতটি। তো টপ টিমে টপ টিম জয়ী হওয়ার পরে সেই তেরো জনের নাম এইখানে আছে। তো তিনটি পুরস্কার আজকে দেওয়া হবে। প্রথমত পুরস্কার দেওয়া হবে তৃতীয় পুরস্কার, তৃতীয় জনের পুরস্কার দেওয়া হবে এক কাপ কফি। এক কাপ কফি। এখানে লটারির নাম উঠাবে আমার ছোট ভাই মমিন। এখান থেকে একটা কাগজ উঠাও, হ্যাঁ খুলো খুলো, বলো নাম কি?
আবার ভাগ্যের চাকা।
মিল্লাত।
মিল্লাত
সবাইকে করতালি, করতালির মাধ্যমে
বিস্কুট
কফির এটা দাও, কফির দাও। এই যে মিল্লাত এখানে উপস্থিত নেই, তো এই পর্যায়ে মিল্লাতের পুরস্কার মিল্লাতের পক্ষ থেকে পুরস্কার নেবে মাহফুজ।
তৃতীয় পুরস্কার।
রিয়াদ, পুরস্কারটা তুলে দাও।
বাবু
একটা ছবি তুলে
ই টিম ম্যানেজার
সবাই হাততালি দাও, একটা হাততালি দাও।
এটা ভালো দে, ভালো দে, আবার
ফালাই দাও।
রিয়াদ ভাই ডবল দিলেন নাকি?
না, ওর নাম সেকেন্ড পুরস্কারটা ওর নাম উঠা গেল না,
না না কেন সেকেন্ড যেটা পাইবো একেবারে চলে যাবো না গো, এটা লিগ্যাল।
তাহলে তো এখন তো পুরোটা সেকেন্ড পুরস্কার তো পাইলো না, ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার গেল।
ভাই উঠলে আমাদের নসিব তো নসিব কি আবার বলে ওই নাম হলে দেন, ওই নাম আমার দিছেন না না সিরে পালাই দিছি
আচ্ছা, এই পর্যায়ে সেকেন্ড পুরস্কারের নাম উঠাবে না, ও তো তাহলে ফার্স্ট পুরস্কারের নাম থাকলো না।
কেন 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 ও তো আউট, তো আউট
না ভাই পাইলে কয়টা দুই তিন
ভাই পাইছে তো, পাইছে না, আর ক্লিয়ার
আলু কেউ নাম্বার
সেকেন্ড সেকেন্ড পুরস্কারের লটারি উঠাবে আমার আরেক ছোট ভাই
না পাইলে তো থাকতো।
মোল্লা মোহাম্মদ সলিমুল্লি
রোহান। রোহান, একটা নাম উঠাও।
রিয়াদ।
বাবু,
আইতাছে আইতাছে আইতাছে।
এই মজুটা নিয়ে আসো, দুই লিটার মজু নিয়ে আসো,
এ মধু খাইছে মনে হয় আল্লাহ।
ও মুখো দিলি না
ভাই এটা মজা ভাই
দুই লিটার মজু নিয়ে আসো।
ওরে শালার খাই
মাছ ভাই তাহলে তোমারটাই মানে বললাম এটা।
রাহুল
পরের ডেবে বিস্কুট।
দুই লিটার মজু তুলে দিবে আমার বন্ধু লিমন, মাহফুজকে তুলে দিবে দ্বিতীয় পুরস্কারে।
ও কাপ বুঝলাম না ভাই, এখনকার কাপ মানে এক মানে
মাছ ভাই এই কাপ দিয়ে খাওয়াই দেবে
ভিডিও করো। হ্যাঁ,
একজনে পাই গেল সব বুঝি।
ভাই, এটা আশি টাকা দিক গেছে গা।
হাততালি দাও।
পার্টনার বলে পার্টনার।
আল্লাহ। এই রিয়াদ ভাই ষাটটা আগে করে লিছে।
এই কুইজ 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 প্রতিযোগিতার শেষ ও প্রথম পুরস্কারের লটারি উঠাবে আমার ছোট ভাই, নাম কি জানি, মুজাহিদ।
প্রথম পুরস্কার
উঠাও, মুমিন নাম উঠাবে, নাম
মুজাহিদ জ্যোতিষ
মুঝে জুনিয়র
বলবে, বলবে খুইলা তুমি মুমিনের হাতে দিবা।
বাক বাক করনি বাক।
মাক্কুল,
মাকুলে যাই আর খাইবেন
এটা ধরো, এটা ধরো,
ভাই দুইজনে জায়গা নাই, অথচ একজন ভাই একজন বর্তমান আছে। হ্যাঁ
মাক্কুল ডাক দাও, মাক্কুল ডাক দাও।
মাকুল নাই হেনে
মাক্কুল নাই,
না, মাখলেটা থাকবো থাকবো থাকবো, ওরা গ্রুপে দাও।
না ভাই,
মাককুলের পুরস্কার, মাকুল নাই এখানে, মাকুলের পুরস্কার হ্যান্ড ওভার করা হচ্ছে
আরে গ্রুপে না। না
রিয়াদের হাতে।
মোস্তফাকে।
ও মোস্তফা।
আমার জীবনের
কি এটা দেখেন ভাই।
দায়িত্বশীল লোক।
সেরা একটা জিনিস, আমার পরিবর্তনের সেরা একটা জিনিস, যে জিনিসটা আমি অনেক মানুষকে গিফট করে থাকি, এই জিনিসটার যত্ন করলে আমি মনে করি, এই জিনিসটার সাথে রাখলে আমি মনে করি তার জীবন পরিবর্তন হওয়া সম্ভব। এটা হচ্ছে আমাদের আহ যার জন্য আমাদের হৃদয় ব্যাকুল, যার জন্য আমাদের অস্তিত্ব, যার অস্তিত্ব রক্ষা করার জন্য প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ, এবং যাকে নিয়ে কটূক্তি করলে তার দুনিয়ায় বেঁচে থাকার অধিকার নেই, এবং যার জন্য আমরা জান্নাত পাবো, যা যে আমাদেরকে হাউজে কাউসারের পাশে থেকে পানি পান করাবেন, যার সাফায়াত ছাড়া আমরা জান্নাতে যেতে পারবো না, যার সাফায়াত ছাড়া আমরা কবরের মুক্তি পাবো না, এবং তিনি হচ্ছেন আমাদের আমার হৃদয়ের স্পন্দন, আমার আমার কলিজা, আমার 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 জীবন তার জন্য কুরবান হোক, তিনি হচ্ছে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
একটু বাইক করে দেখেন।
এই জিনিসটা আমি হ্যান্ড ওভার করছি আমার মাককুলের পরিবর্তে মোস্তফাকে, সিরাতে খাতামুল আম্বিয়া বইটি।
আর দুই হাত দাদা।
এদিক দেখেন,
হাত তালি দেখতে সবাই।
মোল্লা মানুষ তো ভাই ভালো জিনিসই তুলছে তাইলে, এই জ্যোতিষই তুলছে।
হ্যাঁ হ্যাঁ বন্ধ করো।
বন্ধ করলাম।